Hello guys, welcome to my channel Susmita Daily vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। শুভ দুপুর। আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, তো এখনই ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা ঘুম থেকে অনেক লেটেই উঠেছি, কারণ এখন রয়েছি আমি আমার বাবার বাড়িতে। তো এখনই স্নান করলাম, এই দেখো তিলকের এই চন্দনের ফোঁটা পরে নিয়েছি। তো স্নান টান করে এই আসলাম। এখন আমি একটা বড়া বানাবো, তো বড়া করবো। আর মা সব রান্নাবান্না করেছে। আজকে কিন্তু আমাদের বাড়িতে প্রচুর মেনু হয়েছে। তোমার হয়েছে লাল শাক ভাজা, মাছ ভাজা, তারপরে চিংড়ি মাছ দিয়ে মোচা, চিংড়ি মাছ কষা, তারপরে ধনেপাতা দিয়ে ডাল, বাটা মাছের ঝাল, আর আমি এখন করব নারকেল আর মুসুর ডাল দিয়ে বড়া। তো চলো দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কী কী করি না করি। এখন যাই, গিয়ে বড়াটা বানিয়ে ফেলি। চলো, এই যে বড়া বানাতে চলে এসেছি। তো এই দেখো নারকেল ভাজা হয়ে গেছে, নারকেলটা ভাজা হয়ে গেছে। আর এইদিকে মুসুর ডাল, এই যে মুসুর ডাল ভিজিয়ে রেখেছি। আর তোমার এরকম পেঁয়াজও কুচিয়ে রেখেছি। তো ওগুলো সব রেডি। এবার এগুলোকে মিক্সিতে পেস্ট করব, করে বড়াটা বানাবো। তোমরাও বানিয়ে দেখবে, ভালোই লাগে খেতে। তো চলো আমি বড়াটা করি, দিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। টাটা। বড়া ভাজা কমপ্লিট, এবার খাওয়া দাওয়া করবো।
তারপরে আবার দেখা যাবে।
খাওয়া দাওয়া করে আবার পরে কথা হবে। আর এই যে আমার মা, ও মা আজকে কী কী রান্না করেছো বলো, মেনু বলো।
হ্যাঁ, আজকে সকালবেলা হচ্ছে চিংড়ি কষা, আর হচ্ছে তোমার বাটা মাছ ভাজা, পটল ভাজা, আর হচ্ছে মোচা চিংড়ি দিয়ে, আর হচ্ছে ডাল, তারপরে ঝিঙা দিয়ে বাটা মাছের তরকারি, এখন নারকেলের নারকেল আর মুসুরির ডাল দিয়ে বড়া, আর টক শাক।
বা আজকে অনেক রান্না হয়েছে, সব আমার মাই করেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দুপুরে খেতে বসেছে আমার মা, যে খাবার দিচ্ছে, যে তোমার দাদা ভাই, আমার মেসো, আমার ভাই, এই যে আমার দাদা। দাদা টাকা, দাদা বড়া কেমন হয়েছে?
ভালো হয়েছে।
দাদা কেমন হয়েছে বল?
ভালো, দারুণ।
হ্যাঁ, রান্না সব কেমন হয়েছে বলো?
ভালো।
আমার সব কেমন হয়েছে বলো?
কি বলবো, ভালোই হয়েছে।
এ বাবা, বন্ধুরা দেখেছো কষ্ট করে রান্না করে খাওয়াবো, আবার বলছে ভালো হয়নি। এ ভাই রান্না কেমন হয়েছে? বাহ, এই তো
খুবই সুন্দর।
হয়ে গেছে। এবার আমার মাসি, আমার মা আর বৌদি খেতে বসেছে। মাসি বল রান্না কেমন হয়েছে?
হেভি লাগছে।
আমার রান্না রান্না আমার রান্না বান্না কেমন হয়েছে? আমার সব রান্না কেমন হয়েছে?
খুব টেস্ট হয়েছে, ডালটা বেশি ভালো হয়েছে।
হ্যাঁ তুমি তো রান্না করেছো। ও বৌদি সব কেমন হয়েছে?
দারুণ হয়েছে রান্নাটা।
বাহ, এই যে চলো ওরা খাওয়া দাওয়া করে নিক, আমিও খাবো। ওই যে আমার ভাত, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। আমি দেওয়া থাওয়া করছিলাম এই জন্য। এই যে বাবা চপ নিয়ে এসছে, চর্বির চপ আর মাংসের চপ, আমার ফেভারিট। এখানে আসলেই আমার বাবা এটা নিয়ে আসে। তো এখন খাবো আমরা সবাই। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? দুপুরের খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমে থেকে উঠলাম, ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাব ঘুমোতে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, good night.